এই মুহূর্তে দাঁড়িয়ে আছি পৃথিবীর অন্যতম সেরা একজন বীর, ইতিহাসের অকুতোভূত সৈনিক সুলতান সালাউদ্দিন আল আইয়ুবী এর কেল্লাতে। বর্তমানে আমরা যেই জায়গাটিতে অবস্থান করছি, এখানে কেল্লার মধ্যে একটি মসজিদ রয়েছে। পরবর্তীতে মিশরের পরবর্তী সুলতানগণ এই জায়গায় মসজিদ নির্মাণ করেছেন, যার ইতিহাস আমরা পরবর্তীতে বিস্তারিতভাবে বলবো।
প্রিয় দর্শক, আজ আপনাদেরকে নিয়ে এসেছি মুহাম্মদ আলী মসজিদে, যা মিশরের রাজধানী কায়রোতে অবস্থিত। অর্থাৎ কায়রোর নিকটেই জাবালে মোকাত্তাম, যে পাহাড়কে জান্নাতি পাহাড় বলা হয়, এই পাহাড়ের উপরে নির্মিত মসজিদ মুহাম্মদ আলী। আজ এ মসজিদ সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত জানাবো এবং ঘুরে দেখাবো মসজিদের ভিতর এবং বলে দিব সংক্ষিপ্ত ইতিহাস। মুহাম্মদ আলী মসজিদ, এ মসজিদটি মিশরের রাজধানী কায়রোর অন্যতম একটি প্রধান আকর্ষণ। আঠারোশো তিরিশ সালে মুহাম্মদ আলী পাশা এর নির্দেশে এ মসজিদটির কার্যক্রম শুরু হয়েছিল, যা পরবর্তীতে আঠারোশো আটচল্লিশ সালের মধ্যে উসমানীয় স্থাপত্য শৈলীতে এটি পরিপূর্ণ নির্মিত হয়েছিল। মসজিদটির নকশা করেছিলেন সে সময়ের অটোমান স্থপতি ইউসুফ বুশনাকোভ, যিনি ইস্তাম্বুল থেকে সুলতানের নির্দেশে মিশরে এসেছিলেন এ মসজিদটির নকশা করতে। কেননা এ মসজিদটির নকশা করা হয়েছে ইস্তাম্বুলে অবস্থিত আয়া সোফিয়া মসজিদের স্টাইলে।
এছাড়াও মুহাম্মদ আলী পাশা মসজিদটি আয়া সোফিয়া মসজিদের সাদৃশ্য ধারণ করার জন্য একই ডিজাইনে তৈরি করা হয়েছে। এ কারণেই এ মসজিদটিতে রয়েছে সুন্দর কারুকার্য মণ্ডিত গম্বুজ। এর প্রধান গম্বুজটি একুশ মিটার ব্যাসের এবং যার উচ্চতা রয়েছে বাহান্ন মিটার। এ মসজিদের সবচেয়ে আকর্ষণীয় দিক হলো এর বিশাল ক্রিস্টালের ঝাড়বাতি এবং সুন্দর কারুকার্য। ভেতরের দিকটি বাইরের দিক থেকে যেমন সুন্দর, অনুরূপভাবে মসজিদের ভেতরে রয়েছে তার চাইতে বেশি আকর্ষণ। ভেতরের দিকটাও তার থেকে কোনো অংশে কম নয়। মসজিদের ভেতরে ঢুকলেই প্রথমে চোখে পড়বে বিশাল আকারের ঝাড়বাতি। দেয়ালে রয়েছে সুন্দর অ্যারবিক ক্যালিগ্রাফি। এছাড়াও মসজিদটিতে বিভিন্ন অংশে চোখ জোড়ানো কারুকার্য তো আছেই। মুহাম্মদ আলী পাশা এ মসজিদটি নির্মাণ করেছিলেন তার জ্যেষ্ঠ পুত্র তুসুন পাশার মৃত্যুকে স্মরণ করে রাখার জন্য। মুহাম্মদ আলী মসজিদের আরও একটি নাম পরিচিতি রয়েছে আলবাস্টার মসজিদ, কেননা এ মসজিদটিতে এক ধরনের বিশেষ সাদা পাথরের ক্রিস্টাল ব্যবহার করা হয়েছে। এক ধরনের সাদা পাথর ব্যবহার করা হয়েছে, যে পাথরটির মধ্যে বাতি তথা আলো প্রবেশ করে। আমরা যখন মসজিদ ভ্রমণ করেছি তখন এটি দেখেছি, মসজিদে মোবাইলের ফ্ল্যাশ দিয়ে তার পিলারে যে সাদা পাথর রয়েছে সেখানে ধরলে অপর দিক থেকে আলো দেখা যায়। এজন্য এই মসজিদটি সাদা আকৃতির বিশেষ পাথরের পিলার ব্যবহার করার জন্য আলবাস্টার যে পাথর রয়েছে তার সাদৃশ্য হওয়ার কারণে এই মসজিদটিকে আলবাস্টার মসজিদও বলা হয়। প্রিয় দর্শক, দেখতে থাকুন আপনাদের প্রিয় অনুষ্ঠান। দেখা হবে আবার নতুন কোনো পর্ব নিয়ে, ইসলামিক কোনো রত্ন অথবা ঐতিহ্যের খোঁজে আমরা আবার অন্য পর্বে আপনাদের সঙ্গে একত্রিত হব।